আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। প্রথমে মাছটা আমি ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নেব। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালোভাবে ছড়িয়ে দিব। মাছগুলো আমি উল্টিয়ে দিব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই তো আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিব, কড়াইতে তেল দিয়ে দিব, মরিচ পেঁয়াজ দিয়ে দিব। মরিচ পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। মরিচ পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। মশলাটা ভালো করে মেখে নেব। সাথে লবণ দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলু আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি আলু সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলোতে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এখন একটু ঢেকে দিব যেন সেদ্ধ হয়। আমার তরকারি কষানো হয়ে গেছে, পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি তরকারিটা লাড়া দিয়ে মাছ দিয়ে দিব।
মাছগুলো দিয়ে আমি তরকারিটা ভালো করে লাড়ে দেব। মাছগুলো দিয়ে আমি মাছগুলো লাড়ে দিব, দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনা উঠিয়ে আবার তরকারিটা লাড়ে দিব, সাথে টমেটো দিয়ে দিব। এই যে আমার টমেটো দেওয়া হয়ে গেছে। এখন আমি তরকারিটা টমেটোর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। এখন আমি লাড়ে আবার তরকারিটা ঢেকে দেব, কিছুক্ষণ জাল দেওয়ার জাল দেব। এখন আমি ঢাকনা উঠিয়ে তরকারির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেব। আমার ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এখন আমি তরকারিটা কিছুক্ষণের জন্য আবার ঢেকে দেব। ধনিয়া পাতাগুলোর সাথে তরকারিগুলো মিশন করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার তরকারি রান্না শেষ। আমি এখন তরকারি উঠিয়ে ফেলব। আমার রান্না যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন আমার রান্না কেমন হয়েছে। আপনার বাসায় এভাবে করে রান্না করে খাবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। রান্না যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।